প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা ঘুরতে ঘুরতে পঞ্চগড়ে আসলাম। পঞ্চগড়ে বর্তমান আমরা আপনাদের দেখাচ্ছি ভিতরগড়। ভিতরগড় মূলত পঞ্চগড়ের একটি বড় গড়। এখন গড়টি অনেক ছোট হয়ে গেছে। কালের বিবর্তনে গড়টি মানুষের কারণে অথবা প্রকৃতিগত কারণে অনেক ছোট হয়েছে। তো দর্শক, আপনারা দেখুন অনেক সুন্দর স্থানটি। বর্ডার, এই যে আপনারা দেখতেছেন চা বাগান, সুন্দর চা বাগান। চা বাগানের আমরা এই যে সামনে একটি নদী, নদীর পাশে ওপাশে ভারতের অংশ, এপাশে এই যে সীমানা পিলার দেখতেছেন, ওপাশে ভারতীয় অংশ, এপাশে আমাদের বাংলাদেশের অংশ। অনেক সুন্দর স্থানটি এবং দুই দেশের চা বাগান আছে অবশ্য। তো দর্শক, আপনারা দেখুন, দেখলে চ্যানেলটি অবশ্যই ভালো লাগবে। তো দর্শক, আপনারা যদি আসতে পারেন তো অবশ্যই আপনাদের আরও ভালো লাগবে। যদি দর্শক আপনারা আসতে না পারেন, তাইলে আমাদের nil darson YouTube চ্যানেলের মাধ্যমে আপনারা দেখবেন। ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু দর্শক ভুলবেন না। তো দর্শক দেখুন, আমরা অনেক মনোমুগ্ধকর সুন্দর বাগানটি।